টাকা। আর এটা হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা, ঠিক আছে।
বক্সের একটা ব্যাগ প্যাটার্ন উপরে, ব্যাগগুলো অনেক কাপড়ের নিচে দোকান থেকে আসে অনলাইনে অফলাইনে। এই যে এগুলো ফাইভ ইয়ার্স ইউজ করলেও টেম্পার বা কোনো কিছু এক্সচেঞ্জ হবে না।
প্যাটার্নের উপরে দেখেন, আপাতত দুই পিস পাবেন আটশো টাকা, two in one
দুই মাত্র আটশো টাকা, টু ইন ওয়ান, ভিতরে ব্যাগ পাবেন, ওইটা সহই পাবেন। এই যে আরেকটা মাস্টার কালার, এগুলো অনেক কোয়ালিটি, মাত্র এগারোশো টাকা।
ইতালিয়ান ব্যাগ এগুলো, ঠিক আছে। এবং এই জায়গাটা মেটালের উপরে পার্ল বসানো, হ্যাঁ কত?
একটা চেম্বার লং বেল পাবেন মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে।
আমি বলে দিই আপুরা কারাকারি করে না, এটা দুইজন পাবেন, এটা একজন পাবেন, আর এটা পাবেন দুইজন।
আচ্ছা, এটা দুইজন পাবেন, এটা একজন পাবেন, ঠিক আছে, এটা দুইজন পাবেন।
দুইটা কালার এখানে অরিজিনাল দেওয়া থাকবে, দুইটা কালার দুইজন পাবেন। এই যে
আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাইমা ব্যাগ কালেকশনে, ইস্টার্ন মল্লিকায় লিফটের আটে।
আজকে এক পিস দুই পিস যে ব্যাগগুলো আছে এগুলোর উপরে একটু অফার দিয়ে দিব।
আচ্ছা
এটা এক পিসই আছে আটশো টাকা। এটা হলো একটা শর্ট বেল্ট, একটা শর্ট বেল্ট আর একটা লং বেল্ট।
আচ্ছা, এক পিস দুই পিস আছে, সেগুলো অফারে দিয়ে দেওয়া হবে।
আর এটার ভিতরে কিন্তু আপনার উপরে কোনো চেন বা কোনো কিছু নাই, এভাবে ইউজ করতে পারবেন, মোবাইলও ক্যারি করতে পারবেন চাইলে।
হুম,
এই যে একদম ওপেন চেম্বার।
ঠিক আছে।
আর এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাহিরের।
তার সব কিন্তু ব্র্যান্ডের কালেকশন, অরিজিনাল বাহিরের কালেকশন।
হ্যাঁ, এগুলা প্রাইস থাকবে মাত্র এইট হান্ড্রেড টাকা, আটশো টাকা।
এইট হান্ড্রেড, ওকে, ঠিক আছে,
এটা শর্ট বেল্ট আর একটা লং বেল্ট হবে। এই যে একটা প্রিন্ট আর একটা প্রিন্ট হবে, এই যে দুইটা প্রিন্টই সুন্দর, আটশো টাকা করে।
ওকে, ঠিক আছে।
যার যে প্রিন্ট লাগবে ছোট সাইজের মধ্যে। গুচির একদম প্রিমিয়াম বক্সের, এটা হয়তো দুইটা কালার পাবেন।
আচ্ছা, গুচির,
এই যে একদম এগুলো প্রত্যেকটার সাথে এরকম কাট লোগো থাকবে।
হুম,
আর বেজ কালার আর পিঙ্ক কালার, এই যে দেখেন এগুলা কালারগুলা যেরকম অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকা।
এই যে দেখেন,
এগুলা কিন্তু নষ্ট হবে না, সোল্ট হবে না, এখানে পাঞ্চ করলে খুলে যাবে।
ওকে,
আবার এখানেও এ আছে, কার্ড শো করা আছে, এখানে চেন দিয়ে চেম্বার করা আছে।
ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এরকম বক্সে পাবেন, প্রত্যেকটা কালারেই বক্সে থাকবে। এই যে আরেকটা হলো পিঙ্ক কালার, মানে প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা বক্স পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি, এবং গুচি লোগো দেওয়া থাকবে।
পিঙ্ক কালার, ঠিক আছে, ওকে,
গুচির গুচির ব্যাগের এখানে লোগো দেওয়া আছে, এখানে লাভ দিয়েও লোগো করা আছে।
হুম,
দুই হাজার টাকা মাত্র, অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা পাচ্ছে।
এক পিস পাবেন অ্যাশ কালার, এগুলা কিন্তু প্রাইস ছিল অনেক বেশি, কিস বিলার প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা। এই যে ভিতরে পার্স পাবেন, পার্স সহ পাবেন, পার্স সহ চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
ভিতরে একটা পার্সও আছে, পার্স সহ, তাও আবার কিস প্রিলা ব্র্যান্ডের আপনারা ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
এগুলা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, যেটা বাহির থেকে আসে, চোদ্দশো টাকা। আমরিনের এটা এক পিসই পাবেন ষোলোশো টাকা।
আচ্ছা, আমরিনের এক পিস পাবেন ষোলোশো টাকা এটার প্রাইস।
লাইট ওয়েটের ভিতরে যার লাগবে নিয়ে নেবেন। এগুলা কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ, চেম্বারও বেশি পাবেন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে চেম্বার, এবং হান্ড্রেড পার্সেন্ট।
স্পেস অনেক দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল বাহিরের কালেকশন।
আর আমরিন কোনো লোকালও হয় না, যারা আমরিন ইউজ করেন জানেন। মাত্র ষোলোশো টাকা। বেজ কালার, খাকি কালার, মাত্র বারোশো টাকা।
ওকে, বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রাডার এটা প্রাইস পড়বে এক হাজার টাকা করে।
আচ্ছা, প্রাডার এই ব্যাগটা প্রাইস হবে এক হাজার টাকা,
এগুলা কিন্তু এই যে এখানে ব্র্যান্ডিং শো করা আছে, এখানে চেম্বার করা থাকবে, এটা এরকম থাকবে।
ঠিক আছে,
আর এগুলা এক পিস আছে, একজন পাবেন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
ওকে ওকে,
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই কালারটা একজন পাবেন, এই যে একটা হলো, আর এই কালারটা একজন পাবেন, দুইটা কালার দুইজন পাবেন, মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই কালারটা একজন পাবেন, ঠিক আছে, ওকে,
ধরো একটা কালার, এই যে
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, চোদ্দোশো টাকা।
কিস বিলারই চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা। এটার সবগুলাই শেষ, দুই পিস পাবেন,
আচ্ছা, এটা সবগুলো শেষ আপাতত, দুই পিস পাবেন আটশো টাকা, টু ইন ওয়ান।
আবার আসবে দুই, মাত্র আটশো টাকা, টু ইন ওয়ান, ভিতরে ব্যাগ পাবেন, ওইটা সহই পাবেন। এই যে আরেকটা মাস্টার কালার, মাত্র এইট হান্ড্রেড টাকা।
ঠিক আছে, এইট হান্ড্রেড টাকা।
হলো বক্সের একটা ব্যাগ, প্যাটার্নের উপরে ব্যাগগুলো অনেক কাপড়ের নিচে দোকান থেকে আসে, অনলাইনে অফলাইনে। এই যে দেখেন, এগুলো ফাইভ ইয়ার্স ইউজ করলেও টেম্পার বা কোনো কিছু এক্সচেঞ্জ হবে না।
প্যাটার্নের উপরে দেখেন।
এই যে দেখেন, এটা কিন্তু এন্টি কালার।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, কালারগুলো ফেড হবে না, এটা শর্ট বড় সব কিছু করতে পারবেন। আর এখানে বাটন করা থাকবে, ব্যাক সাইডে চেম্বার করা থাকবে। এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র
ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন। এখানে আজকে এক পিস দুই পিস যেই ব্যাগগুলো আছে সেগুলো অফারে দেওয়া হয়েছে, সতেরোশো টাকা প্রাইস থাকছে।
প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা বক্স সহ। যারা একটু প্রিমিয়াম বক্স চাচ্ছেন, এই বক্সটা অনেক প্রিমিয়াম। এই যে দেখেন, এভাবে রাখতে পারতেছেন, এভাবেও রাখতে পারতেছেন।
ঠিক আছে,
দুইটা কালার, এই যে আরেকটা কালার, মাল্টি মাল্টি কালার, মাত্র সতেরোশো টাকা।
ঠিক আছে, প্রাইস থাকছে সতেরোশো টাকা।
এক পিস একটা কালার থাকে।
ওকে,
আজকে আলহামদুলিল্লাহ ব্যাগগুলো অনেক বিক্রি করছি। এই যে দেখেন, বিচ করা আছে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা ডাস্টি ব্যাগ পাবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। আর এটারও এক পিস একটা কালার, ব্ল্যাকও আরেকটা কালার আছে, প্রাইস থাকবে বারোশো টাকা, মিস আলতা।
প্যাটার্নের মধ্যে, হ্যাঁ, হাফ প্যাটার্নের মধ্যে মিস আলিটার ব্যাগগুলো, ইতালিয়ান ব্যাগ এগুলো, ঠিক আছে।
এই যে দেখেন, এগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ, মাত্র বারোশো টাকা।
মিস আলিটার ইতালিয়ান ব্যাগ মাত্র বারোশো টাকায় পাচ্ছেন।
হুম, মাত্র বারোশো টাকা। এটাও মিস আলিটার, এটা একটু মিডল সাইজের, এত বড় না, এত চেম্বার থ্রি চেম্বারের ভিতরে, প্রাইস সেম থাকবে বারোশো টাকা।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এই যে এটা হলো আপনার একটা কালার, এটা বক্সটা দেখছেন বড়, কিন্তু দামটা বড় না, মাত্র তেরোশো টাকা বক্স সহ।
বড় একটা বক্স সহ, হ্যাঁ, দামটা ছোটই থাকছে, বক্স সহ
এই যে দেখেন, বক্স সহ মাত্র তেরোশো টাকা, লং বেল্ট হবে।
তেরোশো টাকা থাকছে।
এটা হলো এগারোশো টাকা, একদম লাক্সারি, মাত্র এগারোশো টাকা, অনেক সুন্দর।
বক্সের ব্যাগ এগারোশো। এই যে দেখেন, হুম,
এই যে দেখেন, কার্ড শো করা আছে।
আচ্ছা, ভিতরে কিন্তু এই যে ব্র্যান্ডিংও করা আছে, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন কার্ডও দিয়ে দিছে, কোন ব্র্যান্ডের শো করা আছে।
এবং এই জায়গাটা মেটালের উপরে পার্ল বসানো, হ্যাঁ, কত থাকছে?
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা,
এগারোশো টাকা অনলি উইথ বক্স, বক্স সহ এগারোশো টাকা।
এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। বক্সই পাবেন, যারা একটু নিতে চাচ্ছেন নিয়ে নেবেন।
ঠিক আছে,
এক হাজার টাকা করে। বাংলার বুকে এর থেকে অফার কেউ দিবে না। তিন পিস তিনজন পাবেন, এই যে মাত্র তিনজন পাবেন।
এই ব্যাগ এক হাজার টাকায় পাচ্ছেন ভিউয়ার্স। ওকে, অনলি তিনজন পাবেন, ঠিক আছে।
এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট। এই যে দেখেন, এটা খ্রিস্টান অলংকার, এখানে লেখাও থাকবে, এই যে খ্রিস্টান অলংকার, মাত্র এক হাজার টাকা করে।
হুম,
এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল পাবেন মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা করে, ঠিক আছে।
আমি বলে দিই আপুরা কারাকারি করে না, এটা দুইজন পাবেন, এটা একজন পাবেন, আর এটা পাবেন দুইজন।
আচ্ছা, এটা দুইজন পাবেন, এটা একজন পাবেন, ঠিক আছে, এটা দুইজন পাবেন।
প্রাইস থাকবে এক হাজার টাকা অনলি, মাত্র এক হাজার টাকা।
প্রাইস এক হাজার টাকা থাকবে অনলি।
এটা হলো আপনার আমরিনের, এটা প্রাইস পড়বে ষোলোশো টাকা।
আমরিনের, ওকে, ষোলোশো টাকা প্রাইস থাকবে,
আর একটা কালার প্রিন্ট থাকবে, আমি দেখাই দিব। এটা উপরে এটা খোলার সিস্টেমটা অনেক সুন্দর। এই যে দেখেন, মিডলেও থ্রি চেম্বারও পাচ্ছেন, আর প্রাইসটাও একদম কম বাজেটে, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, ঠিক আছে।
ব্ল্যাক কালার মাত্র বারোশো টাকা, অনেক সুন্দর খ্রিস্টান অলংকার।
ব্ল্যাক কালার অনলি বারোশো টাকায় পাচ্ছেন।
কিসবিলার এটা পড়বে চোদ্দোশো টাকা, ভিতরে পার্স পাবেন।
চোদ্দোশো টাকা।
কিসবিলা ব্যাগের ভিতরে পার্স হয় যেগুলো অরিজিনাল, এই যে দেখেন পার্স সহ পাবেন মাত্র চোদ্দোশো টাকা।
হুম,
যার লাগবে নিয়ে নেবেন, এই মাত্র চোদ্দোশো টাকা।
ঠিক আছে,
এক পিস প্রাইস থাকবে তেরোশো টাকা। এখানে ম্যাগনেট করা থাকবে, এখানে চেম্বার, এখানে চেম্বার, মাত্র তেরোশো টাকা।
ঠিক আছে।
যার লাগবে নিয়ে নেবেন। আর এটা হলো এক পিস একজন পাবেন কিসবিলা এক হাজার টাকা।
আচ্ছা, এটা একজন পাবেন।
এটা দেখেন কত সুন্দর, এটা শর্ট বড় করতে পারবেন।
আচ্ছা, হাফ চেইন হাফ বেল্টের মধ্যে।
আবার এগুলা কিন্তু বাহিরে প্রোডাক্ট, এখানেও কিসবিলা শো করা আছে, অরিজিনাল প্রোডাক্ট। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন।
ঠিক আছে, এক হাজার টাকা।
পাবেন এগারোশো টাকা মাত্র। এটা শর্ট বেল্ট, আজকে দুইটা কালার আসছে, আর আরেকটা কালার হলো পিঙ্ক কালার, এগারোশো টাকা।
এটা দুটি কালার পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, এগারোশো টাকা।
দেখছেন আমি প্রাইস বলি নাই, আপুর প্রাইসটা মস্ত হয়ে গেছে এগারোশো টাকা করে।
ঠিক আছে।
আর এটা হলো দুই তিনটা কালার পাবেন মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
ওয়াইএসএল এর এটা বারোশো টাকায় পেয়ে যাবেন।
এগুলা বাহিরের প্রোডাক্ট। এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
এটা হচ্ছে ক্লাসিকের, এটার প্রাইস হবে অনলি বারোশো টাকা।
এগুলা বাহিরের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট আমাদের কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট নাই। ক্লাসিকের এই যে দেখেন কত সুন্দর, এটা গোল্ডেনের উপরে কালারটা থাকবে, অলিভ টাইপের কালার।
হুম
এখানে ম্যাগনেট করা আছে, আর এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট।
হুম,
প্রাইস থাকবে মাত্র ওয়ান থাউজেন্ড। এটা হলো শর্ট বেল্ট, আর একটা লং বেল্ট পাবেন, প্রাইস এক হাজার টাকা।
ঠিক আছে, এক হাজার টাকা প্রাইস।
এটা এক পিস একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র এইট হান্ড্রেড টাকা, মাত্র আটশো টাকা।
আচ্ছা, স্কাই কালার এক পিস একজন পাবেন, অনলি এইট হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এই ব্যাগটা,
এই যে এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এই যে লং বেল্ট সব কিছু পাবেন। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা।
আটশো টাকা। ঠিক আছে।
যার লাগবে নিয়ে নেবেন। হলো বারোশো টাকা, একদম সিঁদুর রেড কালার, ওয়াইএসএল ব্র্যান্ডিং করা থাকবে, সফট, হ্যাঁ মাত্র বারোশো টাকা।
এটার আরেকটা কালার দেখিয়েছিলাম একটু আগে, বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আর এটারও প্রাডা, এটাও প্রাইস পড়বে বারোশো টাকা।
প্রাডা, ঠিক আছে,
এই ব্যাগগুলো মন মতন ইউজ করতে পারবেন।
বারোশো টাকা।
আর এটা হলো এক পিস আটশো টাকা।
ওকে, এক পিস আটশো টাকা। এটা ভিতরে মেবি কিছু আছে না?
হ্যাঁ দুইটা ব্যাগ আছে আরো, এই যে আটশো টাকা মাত্র।
দুটি ব্যাগ আছে, যাক মনে আছে আমার, দুটি ব্যাগ আছে, অনলি আটশো টাকায়, থ্রি ইন ওয়ান এই ব্যাগ।
বাংলাদেশে কেউই দিতে পারবেন আটশো টাকা, মাত্র আটশো টাকা।
ঠিক আছে।
এটা প্রাইসও পড়বে চোদ্দোশো টাকা, স্লিমিং টাইপের চোদ্দোশো টাকা।
ক্রিস বিল্লার প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
ভিতরে পার্স পাবেন, বড় সাইজের একটা পার্স পাবেন,
ওকে, একটা সুন্দর পার্স আছে এটার ভিতরে, ফোন টোন ক্যারি করতে পারবেন।
চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
তো টু ইন ওয়ান এই ব্যাগটার দাম চোদ্দোশো টাকা হচ্ছে।
আর এটা হলো অনেকগুলা কালার আজকে অ্যাড হয়েছে, ফ্যাশনের ব্যাগ, একদম স্টাইলিশ ব্যাগ।
হুম, ফ্যাশন অ্যান্ড ব্যাগসের।
এটা ব্যাক সাইডের চেম্বার থাকবে, এখানে একটা খুলে দেখা দিই, এই যে ভিতরেও কিন্তু স্পেসও পাবেন ভালো। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল পাবেন।
ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার।
এক হাজার টাকা প্রাইস থাকছে।
কালার
ব্ল্যাক কালার,
মেরুন, মেরুনের সাথে হোয়াইট কম্বিনেশন। এটা হলো পার্পেল কালার,
purple colour,
এটা হলো অলিভ কালার, অনেক সুন্দর কালারগুলা।
অলিভ কালার এটা, ঠিক আছে।
আর এটা হলো আপনার pink colour, price থাকবে মাত্র ওয়ান থাউজেন্ড টাকা।
Pink colour, okay,
এটা হলো off হোয়াইট কালার, এই যে দেখেন সাধারণত বেকুর।
one thousand করে, ঠিক আছে। ক্রিস্টানান অলংকার একটি সুন্দর ব্যাগ, ওকে, পনেরোশো টাকা এটা রাখা হচ্ছে,
এটা হলো পনেরোশো টাকা করে মাত্র। এখানে চেম্বার দেখা দিই, একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র পনেরোশো টাকা। তিনটা কালার বা চারটা কালার, একটা কালার হবে। এই যে আরেকটা কালার, অনেক সুন্দর লাইট হোয়াইটের ভিতরে। এই যে আরেকটা কালার হলো মাস্টার কালার, এগুলো মন মতন ইউজ করতে পারবেন। আরেকটা কালার হলো পিঙ্ক কালার, এগুলো বাহিরে প্রোডাক্ট, মাত্র পনেরোশো টাকা করে। ষোলোশো টাকা আমরিনের, মাত্র ষোলোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
ঠিক আছে,
এটার হলো ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা, একটা কালার ছয়শো টাকা। আর এটা হলো বেকু ব্র্যান্ডের, এটারও পার্টস পাবেন, অরিজিনাল ব্র্যান্ডিং শো করা থাকবে। দুইটা কালার এখানে অরিজিনাল দেওয়া থাকবে, দুইটা কালার দুইজন পাবেন। এই যে মাস্টার কালার, অনেক লাইট ওয়েটের ভিতরে একটা কালার, মাত্র চোদ্দোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন, চোদ্দোশো টাকা, একদম কম বাজেটে। যারা ফ্রেন্ডলি বাজেট চাচ্ছেন নিয়ে নেবেন। একটু দ্রুত দেখাই দিই, যেহেতু এগুলা সবাই জানেন, অনেক আপুরা অর্ডার দিছেন নিছেন। মাত্র এগারোশো টাকা করে, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। দুইটা করে বেল পাবেন। আর ডিটেলস দেখাইলাম না, এগুলা সবাই নিছেন, আপুরা জানেন যে কীরকম ব্যাগ কোয়ালিটি। আর একটা মডেল হলো এরকম, এটা শর্ট বেল্ট আর একটা লং বেল্ট হবে, স্পেসও ভালো পাবেন। স্লিমিং ব্যাগ হবাই একটা বিক্রি করছি আলহামদুলিল্লাহ, মাত্র এগারোশো টাকা। এই যে লাস্ট ওয়ান হলো একটু ব্রাউন কালার, এগারো, একদম ফিফটি পার্সেন্ট অফ দিয়ে দিলাম এটার উপরে, মাত্র ওয়ান থাউজেন্ড টাকা।
ঠিক আছে, অনলি এগারোশো।
বাংলার বুকে কেউই না যে ব্যাগ এক হাজার টাকা দিবে এখন। এই যে দেখেন অনেক স্পেস ভালো, মন মতন ইউজও করতে পারবেন, মাত্র এক হাজার টাকা। যার যে কালারটা লাগবে, মানে কালার না মানে একই কালার পঞ্চাশ ষাট পিস আছে, এক হাজার টাকা করে। এটার অনেক আপুরা আলহামদুলিল্লাহ হাতে পাইছেন। এই যে দেখেন এগুলা বক্সের ব্যাগ এক হাজার টাকা করে, অনলি এক হাজার টাকা,
বক্সের ব্যাগ, প্রত্যেকটা ব্যাগের সাথে বক্স পেয়ে যাবেন এই ডিজাইনগুলো, ঠিক আছে।
একদম প্রিমিয়াম বক্স, প্রত্যেকটার সাথে এরকম বক্স পাবেন, অনেক সুন্দর লাইট ওয়েটের ভিতরে।
ওকে,
আর প্রাইসটা মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা,
যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে।
এগুলা মন মতন ইউজ করতে পারবেন। এটা এক পিস একজন পাবেন এক হাজার টাকা। আর এটা হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা, ঠিক আছে।
এই যে এটা হলো আপনার ছয়শো টাকা।
এটাও ছয়শো টাকা।
এটা মিস সুসেনের মাত্র আটশো টাকা।
সুসেনের, মিস সুসেন আটশো টাকা, মিস সুসেনের এটা আটশো টাকা।
আর এর ডোল মালগুলা পাবেন মাত্র নাইন হান্ড্রেড টাকা, পেড্রো নাইন হান্ড্রেড টাকা।
পেড্রো, পেড্রোর এটা নাইন হান্ড্রেড পেয়ে যাবেন।
এগুলা কিন্তু একদম লাইট ওয়েটে, যেভাবে ইচ্ছা এভাবে ইউজ করতে পারবেন। এভাবে রাখলে এভাবে থাকবে, এভাবে রাখলে হুম এই যে মাত্র আপনার হলো নয়শো টাকা প্রাইস।
এই দেখেন ব্র্যান্ডিংটা এখানে করা আছে পেড্রো, এটা আরেকটা কালারের মধ্যে নশো টাকা Only, only.
এটা হলো আমরিনের, প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
আমরিনের এটা ষোলোশো টাকা প্রাইস থাকছে।
এগুলো অনেক দিন ইউজ করতে পারবেন, মন মতন ইউজ করতে।
ওকে, ছয়শো টাকা এটা, ঠিক আছে,
এটা পড়বে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এটারও প্রায় কালার এস কালার ছয়শো টাকা।
ঠিক আছে,
এটা কিস বিলার, অনেক সুন্দর একটা ব্যাগ, লিভিং ব্যাগ, আপনার রাফ ইউজ টাফ যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। এই যে এখানে ব্র্যান্ডিং করা আছে, এখানে ব্র্যান্ডিং করা আছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
ঠিক আছে,
এটা প্রাইস পড়বে তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা, ঠিক আছে।
যার লাগবে নিয়ে নেবেন। আটশো টাকা, আটশো টাকা।
এটা এক পিস একজন পাবেন, দাম হবে আটশো টাকা।
ভিডিও লাগে খালি। এই যে মাত্র এটা এক হাজার টাকা।
এটা দেখেন, এটা এক হাজার টাকা, কালারফুল প্যাটার্নের মধ্যে।
এটাও প্যাটার্নের উপরে, এটা
এগুলো কিন্তু কিচ্ছু হয় না, একদম রাফ অ্যান্ড টাফ use করা যায়, রাফ অ্যান্ড টাফ।
এগুলো ফাইভ ইয়ার্স ইউজ করলেও কিছু হবে না, এক হাজার টাকা।
এক হাজার টাকা পাচ্ছেন এটার প্রাইস।
আর এটা হলো বেক করে, এটা একটু বড় সাইজের, এটাও এক হাজার টাকা।
এটা হচ্ছে ব্যাক কোর, একটু বড় সাইজের, এক হাজার টাকাই পেয়ে যাচ্ছেন।
বিস্কিট কালার, এই যে দেখ, price থাকবে মাত্র তেরোশো টাকা।
Golden biscuit colour, প্রাইস থাকছে তেরোশো টাকা।
আর এটা হলো আপনার red maroon colour, price থাকবে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
রেড মেরুন কালার, প্রাইস থাকছে বারোশো টাকা।
কমায় এটা হলো ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
এটা দেখেন ব্ল্যাক কালার, ব্যাক কোর কিন্তু এটা, ঠিক আছে, তেরোশো টাকা প্রাইস থাকছে।
আর এটা হলো মিস আলিটার, এটা প্রাইস পড়বে বারোশো টাকা, বারোশো টাকা।
মিস আলিটা ইতালিয়ান একটি ব্যাগ বারোশো টাকা।
আর এটা হলো ছয়শো টাকা করে।
ছশো টাকার পিচ্চিটা, হ্যাঁ দুটি ডিজাইন ছয়শো টাকায় পাচ্ছেন,
এটা হলো দুইটা ডিজাইন, মাত্র দুইটা ডিজাইন, একই কালার, দুইটা ডিজাইন, ছয়শো টাকা করে। লং বেল্ট হবে, সবকিছু পাবেন।
ঠিক আছে।
এটা এক পিস পাবেন এক হাজার টাকা, এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
ওকে, এক পিস এক হাজার টাকা।
এটা শর্ট বেল্ট আর একটা লং বেল্ট হবে। এগুলা কিন্তু একদম হোলসেল বাজেট। আর এটা হলো আমরিনের, এটা প্রাইস পড়বে ষোলোশো টাকা, হোয়াইট কালার, একদম হোয়াইট কালার, ষোলোশো টাকা।
আমরিনের ষোলোশো টাকা, হোয়াইট কালার,
এটা হলো প্যাটার্নের উপরে, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। বি লেখা আছে, বড় সাইজে, এগুলো পাঁচ বছর ইউজ করলেও টেম্পার কোনো কিছু এক্সচেঞ্জ হবে না, মাত্র পড়বে তেরোশো টাকা। ব্যাগ আমরিনের, এখানে ব্র্যান্ডিং লোগো থাকবে, এখানে ব্যাক সাইড এরকম থাকবে।
college bag. Okay,
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
college bag সুন্দর, এটা পনেরোশো টাকা, ঠিক আছে।
যার লাগবে নিয়ে নেবেন।
আশা করছি ভালো লেগেছে।
আমার দেখাইতেছেন
আপনারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকায়, ভাইয়া থাকবে এবং এই যে এটাই থাকবে, হ্যাঁ ওই বেশি থাকে।
আবার এই থাকে।
সো লিফটের আটে চলে আসবেন, স্ক্রিনশট নিয়ে আসবেন, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে পারলে প্রোডাক্টগুলো পাবেন। ভাই আগেই বলে দিয়েছে এক পিস অথবা দুই পিস করে আছে।